নমস্কার বন্ধুরা, এরকম যদি একটা দোকানের মতো ghugni recipe পেতে চান তো অবশ্যই দেখতে থাকুন আমার চ্যানেল Indian fresh cuisine. খুব কম সময়ের মধ্যে একদম দোকানের মতো পারফেক্ট ঘুগনি কীভাবে তৈরি করবেন তারই রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। প্রথমে আমি একটা এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। ওভারনাইট ভিজিয়ে রাখা মটর আমি এখানে দিয়ে দিলাম। এক চামচের মতো নুন দিয়ে এটাকে 3টে সিটি দিয়ে পর্যন্ত বন্ধ করে রেখে দেবো। গরম অবস্থায় এটাকে খুলে নেবো না, একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত প্রেশার কুকারটা কিন্তু রেখে দেবো। চলে আসছি এখানে একটা ফ্রাই প্যানে। দেখুন আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে এখানে চপ করে এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে হওয়া পর্যন্ত আমাদেরকে এটা মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এখানে 8 থেকে 10টা রসুন, এক টুকরো আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি। এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে নিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেবো আরও, যাতে এতে এই কাঁচা ভাবটা এটা ছেড়ে বেরিয়ে আসে, কাঁচা ভাবটা যেন চলে যায়। দেখুন এবারে একটা বড় সাইজের টমেটোকে আমি চপ করে নিয়েছি। এই টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে আমাদেরকে হাই ফ্লেমে। এই টমেটোর যে কাঁচা ভাবটা সেটাও যেন চলে যায়। এবার যে মশলা ধোয়া জলটা সেটা আমি একটু দিয়ে দিলাম। দেখুন অল্প জল দিয়ে দিয়ে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমি দেখুন একটু পরিমাণ মতো নুন এর মধ্যে অ্যাড করে দিলাম, হাফ চামচের মতন। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতন। দেখুন আমি এখানে জিরে পাউডার অ্যাড করে দিলাম। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতন ধনে পাউডার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এখানে খুব অল্প পরিমাণে একটু হলুদ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর আমি কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম খুবই সিম্পল একটা সহজ একটা ghugni recipe. আর এটাকে আমরা আরও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেবো, যাতে এতে কাঁচা ভাবটা যেটা আছে সেটা যেন একদম চলে যায়। দেখুন এইভাবে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এটা হাই ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর দেখুন কালারটা একদম বেরিয়ে এসেছে, তেল ছেড়েও বেরিয়ে এসেছে। খুব অল্প পরিমাণে আরেকটু আমি এখানে জল দিয়ে দিলাম মশলাটাতে। দেখুন একদম মশলাটা আমাদের একদম খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নিতে হবে। একদম পারফেক্ট কষানো হয়ে গেছে, তেল ছেড়েও বেরিয়ে এসেছে। ঠিক আমরা যে ঘুগনিটাকে সিদ্ধ করে রেখেছিলাম মটরটাকে, সেটাকে আমরা এই অ্যাড করে দিলাম। তো দেখছেন কত সুন্দর মটরটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি আমি সেদ্ধও করিনি, আর খুব বেশি একদম আমার শক্ত শক্ত একদম যে দানা দানা ঘুগনি থাকে সেটাও যেন হয়নি, একদম গলেও যায়নি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘুগনিটা তৈরি হয়ে গেলো। এবার নামাবার আমি 1 চামচের মতন গরম মশলা পাউডার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে সার্ভ করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আমি করে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের আমাদের একদম দোকানের মতো পারফেক্ট একটা ghugni recipe. কত কম সময়ের মধ্যে দেখতেই পেলেন আপনারা এই ঘুগনিটা তৈরি হয়ে গেল।
দেখুন, এবার এই ঘুগনিটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ঘুগনিটাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু বিট নুন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম দোকানে যেভাবে হয়ে থাকে সেরকম একটু আমরা সার্ভ করে নিচ্ছি। আর একটু পরিমাণে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম উপর থেকে। উপর থেকে আমি একটু শসা কুচিয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সেও ভাজা উপর থেকে দেখুন ছড়িয়ে নিচ্ছি, একদম ছোটো ছোটো সেও হয়ে থাকে সেগুলো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেলো আমাদের আজকের দোকানে স্টাইলে একদম ঘুগনি। একদম কম সময়ের মধ্যে আপনারা দেখতেই পেলেন। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখতে থাকুন Indian fresh cuisine channel. ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।